Welcome বন্ধুরা, welcome to another video. বন্ধুরা, আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, স্বাধীনতা সংগ্রামী বাংলার বাঘ, বাংলার বীর নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মবার্ষিকী। তো সকল বন্ধুকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মবার্ষিকী অভিনন্দন। বন্ধুরা, একটি স্যাটেলাইট star six six C এর ওপরে কিন্তু অনেক কমেন্ট আসছিলো, অনেক জোর আসছিলো যে এই এই স্যাটেলাইটটিকে ট্র্যাক করে দেখান।
একশো চৌত্রিশ।
এবং আমি বিগত তিন চার দিন ধরে কিন্তু এটিকে ট্র্যাক করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতে ট্র্যাক করতে পারছিলাম না। এর মেন কারণ হচ্ছে যে বিগত এক সপ্তাহ ধরে আকাশ মেঘলা ছিল, দূরের স্যাটেলাইট সিগন্যাল কম এবং সিগন্যাল একেবারে স্টেবল হচ্ছিলো না। যদিও একটু আধটু সিগন্যাল পাচ্ছিলাম, সিগন্যাল কিন্তু স্টেবল হচ্ছিলো না। তো আমি অনেকগুলো এলএনবি পরিবর্তন করলাম, কোনো এলএনবিতেই কিন্তু সিগন্যাল স্টেবল হচ্ছিলো না, হালকা হালকা সিগন্যাল পাচ্ছিলাম আর সিগন্যালটা গ্রিন হচ্ছিলো না। এর মুখ্য কারণ হলো যে আমি যখন অনলাইনে টিপি দেখলাম সেখানে সমস্ত টিভি ভার্টিক্যাল, আর যখন এটাকে রিসিভ করলাম তখন সমস্ত টিভি কিন্তু হরিজেন্টালে, মানে টোটালি ভুল টিপি অনলাইনে দেওয়া রয়েছে। তো যার কারণে এটা সেট করতে পারছিলাম না। তো যাক, আজকে এটাকে সেট করতে পেরেছি ব্ল্যাক আলট্রা এলএনবির সাহায্যে। ব্ল্যাক আলট্রা এলএনবি ইনভার্টার, এটা দিয়ে আমি সিগন্যাল স্টেবল পেলাম। তো অনেকেই বলে যে ব্ল্যাক আলট্রা বেকার, আমিও ভাবতাম যে ব্ল্যাক আলট্রা হয়তো বিশেষ কোনো কাজ নেই, কিন্তু সত্যি আজকে পরীক্ষা হয়ে গেল যে ব্ল্যাক আলট্রা এলএনবি দিয়ে দূরের সিগন্যালের দূরের স্যাটেলাইট দিয়ে সিগন্যালকে স্টেবল করা সম্ভব। যে সিগন্যালটা দাঁড়াচ্ছিল না সেটা কিন্তু এখন এটা যে দাঁড়াচ্ছে এবং দশ পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট সিগন্যাল আমি পাচ্ছি এবং স্ক্যান করে কিছু চ্যানেলও পেলাম। কী কী চ্যানেল পেলাম, dish setting সমস্ত কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করে নেবো, আলোচনা করে নেবো। তো যারা প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে লাইভ ভিডিও করলে আপনার নোটিফিকেশান পান। বিভিন্ন আপডেট দ্রুত দেওয়ার জন্য আমি লাইভে মাঝে মাঝে চলে আসি, ঠিক আছে। এই আপডেটগুলো পাওয়ার জন্য আপনাকে বেল আইকনটি অল করতে হবে। আরেকটি ইনফরমেশান বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন রাখবেন, কারণ বিভিন্ন স্যাটেলাইটে যে খেলা চলে, খেলা চলাকালীন যে চ্যানেলগুলি স্ক্র্যাম্বল মোডে থাকে তার যে বিস্কি কোড বা বিভিন্ন কোড আমি আমি আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে শেয়ার করি, সেগুলো আপনি যদি জয়েন রাখেন তাহলে আপনিও দ্রুত ইনফরমেশান পেয়ে যাবেন। সবসময় এই বিষয়ের উপরে ভিডিও করা সম্ভব না, আর ঠিক আছে, হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যুক্ত থাকলে আপনি সেই ইনফরমেশানটা দ্রুত পেয়ে যাবেন। আর এইসব জিনিস ইনফরমেশান কিন্তু লিখে স্ক্রিনশটের মাধ্যমে আমি শেয়ার করবো, ভিডিও করা সম্ভব না। তো তাই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে রাখবেন। চলুন এবার dish setting দেখে নিই একশো চৌত্রিশ Apstar সি সিক্সের।
দেখছেন এই তিনটি এলএনবি আমি অল্টারনেট করে ব্যবহার করেছিলাম, কিন্তু তিনটেতে সিগন্যাল স্টেবল হয়েছিল না।
অবশেষে এই black ultra inverter black ultra L N B দিয়ে আমার সিগন্যাল স্টেবল হয়েছে। তো বন্ধুরা দেখছেন এলএনবি স্ক্রু অ্যাঙ্গেল একশো চৌত্রিশ Apstar সিক্সির জন্য, এবং এই হচ্ছে ডিস্ক পজিশন একশো আঠাশ থেকে সামান্য একটু ডাউন হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি টোটাল পাঁচটি টিভি রিসিভ করতে পেরেছি, সবকটা হরিজেন্টাল। কিন্তু অনলাইনে দেখাচ্ছিলো যে এখানে এখানে যতগুলো টিভি আছে ভার্টিক্যাল, সেই কারণে সিগন্যাল পাচ্ছিলাম আর পাচ্ছিলাম না। এবং দেখুন সিগন্যাল মাত্র ষোলো পার্সেন্ট, খুবই উইক সিগন্যাল। তো বারো পাঁচশো পঞ্চাশ হরিজেন্টাল, উনিশ একশো দশ। আর এই টিভিতে এখনও কিন্তু সিগন্যাল পাচ্ছি না, এই টিভিতে সিগন্যাল পেলে কিন্তু চ্যানেল আরও বাড়বে। এরপরে হচ্ছে বারো চারশো পঁয়ত্রিশ হরিজেন্টাল সাতাশ হাজার পাঁচশো, ষোলো পার্সেন্ট সিগন্যাল, এবং বারো তিনশো তিরানব্বই হরিজেন্টাল সাতাশ হাজার পাঁচশো এবং বারো দুশো উনসত্তর হরিজেন্টাল আঠেরো হাজার। তো চলুন টিভিগুলোকে ডিলিট করে ব্লাইন্ড স্ক্যান করে দেখি যে কতগুলি চ্যানেল পাওয়া যায়। তো বন্ধুরা পঁচিশটি চ্যানেল পেয়েছি, চলুন দেখে নেবো কী কী চ্যানেল পেলাম। তো ফ্রি টু এয়ার এবং স্ক্র্যাম্বল আলাদা করে নেব। তো দেখছেন এই একটা টিভি চ্যানেল পেয়েছি ফ্রি টু এয়ার, এবং আরেকটি চ্যানেল পেয়েছি ফ্রি টু এয়ার, এবং আরেকটি তিনটি চ্যানেল ফ্রি টু এয়ার পেয়েছি, বাকি সবই কিন্তু স্ক্র্যাম্বল রয়েছে। তো এগুলো কিসে লক আছে, কিসে চলবে সে বিষয়ে কোনো ইনফরমেশান এই মুহূর্তে নেই। তো দেখছেন এক্সএন রয়েছে, স্টার রয়েছে, সিএনএন, এইচবিও, আরটিআর বিভিন্ন চ্যানেল এখানে রয়েছে, তবে কিসে চলবে জানি না। তবে ফ্রি টু এয়ার কিন্তু তিনটি চ্যানেল রয়েছে। একশো চৌত্রিশ Apstar সিক্সের ওপরে অনেক কিন্তু কমেন্ট এসেছিলো, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি আজকে ভিডিও করলাম এবং খুব ভালো চ্যানেল পেলাম না। তো যাই হোক, ভিডিওটা এখানে সমাপ্ত করছি।